আপনার হুমকিতে আমি ভয় পাচ্ছি না। আমিও চাই সত্যিটা সবার সামনে আসুক, হ্যাঁ সবার সামনে আসুক। আপনি যে ভুল সেটা প্রমাণিত হোক।
আর আমিও প্রমাণ করব যে আপনি ভুল। আমি অপেক্ষা করে আছি মমকে বড় মুখ করে বলতে, mom call the police and arrest her, ঠিক সেইভাবে যেভাবে আপনি রাতুল মামাকে বলেছিলেন।
আপনি পুলিশ ডাকুন, আপনি পুলিশ ডেকে ওনাকে পুলিশের হাতে তুলে দিন। পুলিশ ঠিক ওনার মুখ থেকে সত্যি কথা বের করে নিয়ে আসবে।
আমার মম সবসময় এক কথা বলে জানেন তো, সময়ের চাকা ঘুরবে, আর সেটা আপনার ক্ষেত্রেও ঘুরবে।
আমিও তারই অপেক্ষা করছি মিস্টার চ্যাটার্জি। সময়ের সময় আসবে আর আমি আমার মা বাবার খুনিকেও খুঁজে পাবো। আমি সেই সময়ের অপেক্ষাতেই আছি মিস্টার চ্যাটার্জি।
আপনার জায়গা তো জেলে হবে, সেখান থেকে অপেক্ষা করবেন।
যদি তার উল্টো হয়?
মানে কি বলতে চাইছেন?
যদি এটা প্রমাণিত হয় যে অ্যাশের বিয়ে থেকে উধাও হয়ে যাওয়ার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তখন আমাকে যে জোর করে বিয়ে করেছে তাকে অ্যারেস্ট করাতে পারবো তো? তার জায়গাটাও জেলে হবে তো?
দাভাই, দাভাই, দরজাটা খোল। দাভাই, অ্যাশ।
অ্যাশ? কি হয়েছে অ্যাশের?
স্যার তোমাকে কথা দিয়েছেন অ্যাশের কোনো বিপদ হবে না।
দাভাই, অ্যাশ এসছে নিচে, তোকে ডাকছে, তুই চল, তুই তাড়াতাড়ি আয় দাভাই।
অ্যাশ,
রণ আসছে না কেন? রণ কোথায় গেল? না না, আমাকে রণর সাথে দেখা করতেই হবে। রণ বেবি, রণ!
তুমি হুটহাট করে রণর ঘরে আর যেতে পারো না,
কেন? ওয়াই? এই বাড়িতে আমি রণর ঘরে যে কোনো সময় যেতে পারি।
সেটা তুমি আগে পারতে অ্যাশ, এখন আর পারো না।
আগে পরে? What is this? কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। আমি এখন কেন রণর ঘরে যেতে পারবো না?
কারণ ওর ঘরে ওর স্ত্রী আছে। আজ ওদের ফুলশয্যা।
What? রণবেবি বিয়ে করে নিয়েছে?
আপনারা অ্যাশকে জানাননি যে রণর বিয়ে হয়ে গেছে?
সেই সুযোগটা কি ও আমাদের দিয়েছে? বাড়িতে ঢুকেই তো বললো আমাকে চ্যাটার্জি ভিলাতে নিয়ে চলো, আমার অনেক কথা বলার আছে। আর তারপরেই তো এখানে চলে এলো।
তাহলেও আপনাদের তো উচিত ছিল ওকে জানানোটা। কি বলি বলুন তো, সত্যি বাবা।
অ্যাশ, রণ দাদু ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে, আর এসে তুমি ঝামেলা বাড়িও না তো। তাছাড়া বিয়ের দিন তুমি কোথায় চলে গিয়েছিলে?
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।